আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা FSJ এবং BFD নিয়ে ডিটেইলস আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমি যেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে এটার বাস্তবতা, FSJ এবং BFD কি, অথবা এর সাথে Ausbildung এর যে কম্প্যারিজন, অথবা আপনারা FSJ BFD তে আসবেন না সরাসরি Ausbildung এ আসবেন, কোনটা উত্তম সেগুলো নিয়ে একটু আলোচনা করব এখানে। মূলত আমি সবসময় বাস্তবতার নিরিখে কথাগুলো বলি। অনেক ক্ষেত্রে আপনারা ভুল বুঝে থাকেন, অনেক ক্ষেত্রে আপনারা একটু আবেগী হয়ে যান। কারণ আমি যদি জার্মানির বাস্তবতা তুলে না ধরি, আপনাকে মিসলিডিং ইনফরমেশন দেই, তাহলে আপনার কেরিয়ারটা ডাইভার্টেড হয়ে যেতে পারে। সো এই দিকটাতে আপনারা খেয়াল রাখবেন। FSJ এবং BFD ভার্সেস Ausbildung, আপনি কোনটাতে আসবেন? এখন দুইটাতেই যদি আপনি দেখেন, দুইটাতেই কিন্তু কোনো ব্লক অ্যাকাউন্ট লাগে না। কিন্তু FSJ তে আপনার ব্লক অ্যাকাউন্ট লাগবে যদি আপনার ওই কোম্পানি আপনাকে অ্যাকোমোডেশন এবং খাবার এই দুইটা প্রোভাইড না করে। যদি এই অ্যাকোমোডেশন এবং খাবার প্রোভাইড করে, সেক্ষেত্রে আপনার কোনো ব্লক অ্যাকাউন্ট লাগবে না। যদি প্রোভাইড না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ব্লক অ্যাকাউন্ট লাগবে। হয়তো অ্যামাউন্টটা কমে যেতে পারে, কারণ এখানে আপনি অ্যাটলিস্ট পকেট মানি হিসেবে চারশো চল্লিশ ইউরো পাবেন। আর Ausbildung এর ক্ষেত্রে যেটা আপনারা জানেন যে আপনাদের স্যালারি যদি নয়শো তিরিশ থেকে নয়শো পঞ্চাশ ইউরোর উপরে থাকে, তাহলে আপনার কোনো ব্লক অ্যাকাউন্টের দরকার হচ্ছে না। বর্তমান সিনারিওতে Ausbildung মানে খুব বাজে সিচুয়েশন না হলে সাতশো আটশো ইউরো না, নর্মালি এখন ওয়ান থাউজেন্ডের উপরেই মোস্টলি চলে যায়। বাট একটা সময় ছিল যে পাঁচশো থেকে সাতশো ইউরোর ভিতরে। আর জার্মান ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট, যেমন এখানে দেখেন এ টু আর এখানে হলো বি ওয়ান। আর FSJ তে পকেট মানি, এখানে আমরা পকেট মানি বলতেছি কারণ এটা পকেট মানি আসলে যারা জার্মান, যারা জার্মানিতে থাকে মানে একটা ফ্যামিলির সাথে, তাদের জন্য এই চারশো চল্লিশ ইউরো আসলে পকেট মানি। কিন্তু আপনি যখন FSJ অথবা BFD তে জার্মানিতে আসবেন, তখন আপনার জন্য এটা পকেট মানি না, আপনার জন্য এটা ইনকাম। যারা জার্মানিতে অলরেডি থাকে ফ্যামিলির সাথে, বাসা ভাড়া দিতে হয় না, তারা যখন ভলান্টারি করবে তাদের জন্য এটা পকেট মানি। আর যখন আপনি Ausbildung এ আসবেন তখন আসলে এটার পকেট মানি থাকে না, এটা একটা ফুল টাইম জব এবং স্যালারি হিসাবে এটা ধরা হয়, যেহেতু এটার ইনকামটা রিজনেবল। FSJ যেটা, এটাও কিন্তু ফুল টাইম জব, এখানেও আপনার আট ঘন্টা কাজ করতে হবে, এখানেও আট ঘন্টা কাজ করতে হবে, দুইটাই কিন্তু ফুল টাইম জব, কিন্তু স্যালারির ডিফারেন্স কিন্তু অনেক। আর ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন FSJ তে সাধারণত অনেক কোম্পানি প্রোভাইড করে থাকে, বাট সবাই প্রোভাইড করে থাকে না। আর Ausbildung এর ক্ষেত্রে ওরাও আপনাকে ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন দিবে না, বাট অনেক ক্ষেত্রে ওরা অ্যাকোমোডেশন খুঁজে দেয়, ওদের নিজস্ব যে অ্যাপার্টমেন্ট গুলো থাকে সেগুলোতে খুঁজে দেয়, কিন্তু আপনাকেই পেমেন্টটা করতে হবে। হয়তো অনেক ক্ষেত্রে আমরা মনে করি যে যে কোনোভাবে জার্মানিতে ঢুকতে পারলে মনে হয় আমরা বেঁচে যাব, আসলে সেটা না, যে কোনোভাবে ঢুকলে আপনি বেঁচে যাবেন ব্যাপারটা তেমন না। FSJ এবং BFD তে যদি আপনি জার্মানিতে ঢুকেন, আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি খুবই ভালো থাকে, সেটা বি ওয়ান বি টু লেভেলে অথবা অ্যাটলিস্ট বি ওয়ান লেভেলে, তাহলে আপনার একটা সম্ভাবনা তৈরি হতে পারে যে এই সার্টেন টাইমটার ভিতরে, মানে সিক্স টু এইটিন মান্থসের ভিতরে আপনি হয়তো একটা Ausbildung খুঁজে বের করতে পারেন, অথবা আপনার কোয়ালিটি থাকলে সেই কোয়ালিটি রিলেটেড একটা ফুল টাইম জব ম্যানেজ করতে পারেন। এখন কথা হলো যে আপনাকে সেই জব কনভার্ট করতে দিবে কিনা। অনেক ক্ষেত্রে জার্মানির অনেক রেস্ট্রিকশন থাকে যে আপনি যে বিষয়ে আসছেন এসে কনভার্ট করতে দেওয়া হয় না। যদি আপনি Ausbildung বিষয়ে আসেন, এটা কিন্তু সরাসরি একটা জব ভিসা। এখানে আপনি তিন বছর করবেন, তিন বছর পরে Ausbildung Abschluss দিবেন, পাশ করবেন, আপনি ফুল টাইম জবে ঢুকে যাবেন। মানে এখানে কোনো কমপ্লিকেসি নাই, এটা পুরো তিনটা বছরই আপনি ফুল টাইম জব করবেন এবং এটা আপনার সলিড এক্সপিরিয়েন্স, যেটা আপনি ফুল টাইম জব হিসাবে এক্সপিরিয়েন্স শো করে আরেকটা ফুল টাইম জব ম্যানেজ করতে পারবেন। আর জার্মানিতে যারা Ausbildung করেছে তারা জব পাচ্ছে না বা জব পায় না, এই ইতিহাস খুবই কম। কারণ তারা এই সেক্টরটাতে, যে সেক্টর তারা Ausbildung করে, তারা ওই সেক্টরটাতে ওই তিন বছর খুবই দক্ষ হয়ে যায়, যে কারণেই তাদের জন্য ফুল টাইম জব পরবর্তীতে ম্যানেজ করা সহজ হয়ে যায়। আর এটা আমার কাছে কিছুটা আনসার্টেন, কারণ এটা six month to eighteen months, হয়তো আপনি যদি সামহাও কোনো কিছু না করতে পারেন তখন আপনাকে ব্যাকে যেতে হবে। যেখানেও ভিসা পেতে খুব বেশি সময় লাগে না Ausbildung এর, যেটা আমরা আমাদের যে ভিডিও সিরিজ ছিল Ausbildung নিয়ে, সেখানে আমরা অলরেডি এক্সপ্লেন করেছি নাইম কিভাবে জার্মানিতে এসেছে, কতদিন ভিসা পেতে সময় লাগছে, ভিসা ইন্টারভিউ কি কি প্রশ্ন করছে, ইচ এন্ড এভরিথিং নিয়ে আলোচনা করেছি। তো এখন যদি আমার অনেস্ট ওপিনিয়ন আপনারা চান যে আমি কোনটাতে প্রেফার করি, আমার আমি প্রেফার করি আসলে Ausbildung। সামনে কিছু ভিডিওতে আমি আপনাদের কিছু রেজুমির ওয়ার্ড ফাইল দিয়ে দিব আপনাদের, যাতে আপনারা জার্মান স্ট্যান্ডার্ডে স্মার্ট রেজুমি করতে পারেন। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে life three six zero Germany.